ফলহারিণী অর্থাৎ পাপ ও কর্মফলের ফল হরণকারী দেবী, অর্থাৎ মা কালী যে সমস্ত অশুভ কর্মের ফল নাশ করে দেন। পুজোর মাহাত্ম্য শাস্ত্রমতে এই দিনে মা ফলহারিণী ভক্তের মনোবাসনা পূরণ করে দেন।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া ভরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে।
মরশুমি ফল যেমন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি দিয়ে ফলের মালা তৈরি করে দেবীর সামনে পুষ্পাঞ্জলি সহ নিবেদন করা হয়। পুজোর পর এই বিশেষ ফল বাড়িতে রাখা হয়, এক বছর পর্যন্ত না খাওয়ার শপথ নেওয়া হয়। মনোবাসনা পূরণ হলে গঙ্গায় বা জলাশয়ে ভাসিয়ে দেওয়া হয়। শ্রীরামকৃষ্ণ 1280 বঙ্গাব্দে এই দিনে মা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন, যা রামকৃষ্ণ মঠে আজও ষোড়শী পূজা নামে পালিত হয়। দক্ষিণেশ্বর ও তারাপীঠেও ফলহারিণী অমাবস্যার দিনে বিশেষ পূজাযজ্ঞ ও রাতভর আরতি অনুষ্ঠিত হয়। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।